যে প্রতিষ্ঠানটা ল্যাব আছে ওই ল্যাবের সাথে আমরা ট্যাগ করে পর্যায়ক্রমে ওই শিক্ষকদের আমরা প্রশিক্ষণটা শেষ করতে চাচ্ছি।
জি।
এটা কিন্তু একটা লম্বা প্রসেস। আপনার কোনো জায়গায় যদি আমার ট্রেন ফেল করে তাহলে কিন্তু আমার পুরো প্ল্যানটাই আসলে ভেস্তে যাবে।
নষ্ট হয়ে যাবে।
যে আমরা যে আসলে এর জন্য কিন্তু আমাদের সরকার নির্দেশনা দেয় নাই আপনাদের ডেভেলপমেন্টের জন্য। দেখেন যে আপনি প্রশিক্ষণ পাচ্ছেন, আপনার একজন শিক্ষক পাচ্ছে, তারপরে আপনার যে ল্যাব আছে ওই ল্যাবে সকল শিক্ষক পাচ্ছে।
পার্শ্ববর্তী
কেউ আর বলতে পারতেছে না যে আমি প্রশিক্ষিত নই, ঠিক আছে। তারপরে পাচ্ছে কি আপনি একটা যে জায়গায় ল্যাব আছে এই প্রতিষ্ঠানকে আমরা ভালো প্রতিষ্ঠান বলতেছি, ঠিক আছে, যেগুলো আমার ভালো প্রতিষ্ঠান।
এই চা পরে দিও, চা দিও না এখন আর। চা আমারটা দিয়ে দাও, তোমাদেরটা পরে দাও, পানি দাও।
আর যারা ল্যাব নাই তাদের আমরা দুর্বল প্রতিষ্ঠান হিসেবে বর্তমানে ট্রিট করতেছি।
সব এগুলো নিয়ে যাও, চা দিবা এক পরে, হ্যাঁ সবার পরে।
কেন করতেছি? যে তাদের সকল ট্রেনিং নাই, এই জন্য এই সবল প্রতিষ্ঠানে এসে ওই দুর্বল প্রতিষ্ঠানে আপনি ট্রেনিং নিয়ে যাবেন। বুঝতে পারছি? তার মানে আমাদের সকল শিক্ষক সকল প্রতিষ্ঠানে এই তেইশটায় আমাদের মানে প্রশিক্ষণ কার্যক্রম শেষ হয়ে গেল। এপ্রিল থেকে আমাদের শুধু আপনার ক্লাস আর ক্লাস আর ইমেল, এখান থেকে আমি এক মেল করে দেব, আপনারা সবাই, ঠিক আছে।
এই পানি পানি দাও সবাই।
আর আপনারা যখন এখানে প্রশিক্ষণ করবেন, যাদের ফেসবুক আইডি আছে তাদের তো আছে, আর বাকিগুলো আমরা আপনাদের মাধ্যমে আপনারাই করবেন। আমরা প্রশিক্ষণ দিয়ে, ঠিক আছে, আমরা প্রত্যেকটা স্কুলের নামে অথবা হেড স্যারের নামে একটা ফেসবুক আইডি খুলবো। সেই আইডির সাথে আমাদের ইউএসইও হালুয়াঘাট নামে আমি একটা খুলছি অফিসের জন্য, আর পার্সোনাল আছে আমার পার্সোনাল, হ্যাঁ ঠিক আছে।
UNO Haluaghat.
আর UNO Haluaghat বা উপজেলা প্রশাসন হালুয়াঘাট, এইটা গেলেই আপনি দেখবেন যে আপনার সারাদিন যে ছবি যাবে, যে খবর যাবে আপনি, হ্যাঁ মানে আপনি দেখে সময় কাটানোর। আর এই যে প্রতি মাসে যে দেখেন এইগুলা করলে যে প্রতি মাসে যে স্যাগাইবের দুইটা মেল অটো হয়ে যাবে, তখন আপনি জানবেন।
এই চা খা, চা দিয়ে দাও।
আমি ফরম্যাটটা আপনাদের সবাই কম্পিউটার নিয়ে আসবেন আমাদের প্রশিক্ষণে, ওই কম্পিউটারের মধ্যে আমি দিয়ে দিব, একটা ফর্ম করে দিয়ে দেব। শুধু আপনি ওই ফর্মটা কিভাবে এডিট করতে হয় আমরা এডিট করে দেখিয়ে দিব, আপনি অটো ওইটা দিয়ে দিতে পারবেন, আপনারা ওই অফিস সহকারীরা জিগাইতে হবে না।
এই অরুণ, এই পর্দাটা খুলে দিবি নাকি? পর্দা অন্ধকার অন্ধকার আসবে না?
আর সবাই আমরা মাসে এখানে রবি যেহেতু সবচাইতে ভালো, সবাই যে গ্রামীণের যে মডেমটা আছে আপনারা সরকারিভাবে পাইছেন, এটার মধ্যে রবি রবি সিম ভরতে হবে, মডেম ওটাই হবে আমার
সবচেয়ে ভালো। হ্যাঁ, এখানে তো এটা রবিটা হচ্ছে আপনার থ্রি জি আছে শহরে, বাইরে বাইরে
থ্রি জি আছে। আর যার ওখানে আপনি রবি মানে কানেকশন নাই, তারা যদি গ্রামীণ থাকে গ্রামীণই।
লোকালে লোকালে আপনার।
আর আপনারা সকলেই অবগত আছেন আর কি যে এখানে যারা আছেন তাদের প্রতিষ্ঠানে চারজনের নিচে প্রশিক্ষণ করছেন এমন কোনো প্রতিষ্ঠান নাই। তাহলে আমরা পারবো না কেন? তারপরেও আমরা আবার রিফ্রেশার্স কোর্স করতে চাচ্ছি। শুধু মাদ্রাসা স্যার কম প্রশিক্ষণ করছে। মাদ্রাসা আমাদের অবশ্য এখানে তিনটা মাত্র মাদ্রাসা, আমাদের স্কুলে সবচেয়ে বেশি। এই হলো আমাদের প্ল্যান। এখন এই প্ল্যান বাস্তবায়ন সম্ভব কিনা আপনারা বলেন।
সম্ভব।
আর এই প্ল্যানের উদ্যোক্তা হলো আমাদের ইউনো মহোদয়। প্রতিদিনই আমার খালি প্ল্যান করতে বলে, প্ল্যান সারি দিছে, আমি প্ল্যানটাকে এইভাবে সাজাইছি যে আমরা যদি এই বিশেষ করে মার্চ মাসটা, ঠিক আছে, আমরা যদি একটু শ্রম দেই, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষকই আমাদের প্রশিক্ষণের আওতায় আসবে এবং আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া ক্লাসরুম কম এই যোগাযোগ করেন, আপনারা সবাই ডিজিটালাইজ হয়ে যাবেন। আর প্রতিষ্ঠানের ফান্ডে থেকে পাঁচ হাজার করে টাকা দেবেন, ঠিক আছে, আর সাব বাকিদের দিয়ে যদি সম্ভব হয়।
প্রতি মাসে একটা প্রতি মাসে আমরা একটা মিটিং করবো
আর প্রত্যেক মাসে আমরা হ্যাঁ প্রথম দিকে একটা সমন্বয় মিটিং করব, যেটা মার্চ থেকে।
পাঁচ তারিখে, পাঁচ তারিখে আমাদের যে মিটিং আছে
আর একটা ইয়ে আমার মানে প্ল্যান, এটা এটা হলো যে আমাদের এখানে স্যার তেইশটা প্রতিষ্ঠান, আমরা এখন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসে তিনজন কর্মকর্তা আছি।
একদমই না।
আপনারা আমাদের একাডেমিক সুপারভাইজার কিন্তু অলরেডি আমাদের মাঝে চলে আসছে, ঠিক আছে, একাডেমিক সুপারভাইজার জয়েন করছে নতুন করে। তা আমরা তিনজন অফিসার আছি, তিন সপ্তাহে কোর্স আমাদের সাতটা করে প্রতিষ্ঠান করে, বা সাতটা কেউ আটটা। তা আমরা প্রতি সোমবার আর বুধবার মোবাইল মনিটরিং, ঠিক আছে, যে আপনি রবিবার আর মানে শনিবার রবিবার কয়টা ক্লাস নিচ্ছেন, কয়টা হয়েছে, আমরা রবিবারে একটা ফরম্যাট বানাবো, সেই ফরম্যাটে আমরা রিপোর্ট কালেক্ট করব। আর বুধবারে করব যে মঙ্গল আর বুধবারে আপনার কয়টা ক্লাস হয়েছে, বৃহস্পতিবার না বৃহস্পতিবার যাবে হইলো পরের সপ্তাহের সাথে অ্যাড হবে, ঠিক আছে।
বৃহস্পতিবার।
যে আমরা প্রত্যেকটা ক্লাসই চাচ্ছি না যে মাল্টিমিডিয়া ক্লাস হোক, এটা আমার ক্লিয়ার কনসেপ্ট, আপনারা এই, কিন্তু আমি চাচ্ছি প্রতিদিন অন্তত দুইটা বা তিনটা ক্লাসরুম আমার মাল্টিমিডিয়া ক্লাসরুম,
আর এখন আপনার ওই যে আমরা যখন আপনাকে ট্যাব দিব, হ্যাঁ, কম্পিউটারও আছে, ল্যাপটপে ল্যাপটপও আছে।
ঠিক আছে। হুম
আপনার এখন যেহেতু থ্রি জি চালু হয়ে গেছে, আপনি মাল্টিমিডিয়া ক্লাসমেট কি পড়াচ্ছেন, কি করছেন, পুরোটা আমরা এখান থেকে বসে দেখতে পারবো।
এটা স্যার আমরা
আমার এটার মধ্যে তো থ্রি জি আছে, আপনার এখানে আপনার এটা থ্রি জি থাকবে। আপনি ক্লাস যদি করেন আমি দেখতে চাই, তা স্কাইপের মাধ্যমে সব কিছু দেখা যাবে, আপনি কি বলছেন, কি ক্লাস নিচ্ছেন, পুরোটা।
না এখানে স্কাইপের ইটা একটু জয়েন করে দেন, স্কাইপটা সবাই খুলে দিয়ে, ঠিক আছে, ভাইবার দিয়ে দেবো।
স্কাইপ এবং ভাইবার, ভাইবারটাও দিয়ে দেন। ভাইবারে একদম ফ্রি কথা বলতে পারবেন,
আর আপনার ওই সিমেই এই যে আপনি যে দুইশো পঁয়তাল্লিশটা খরচ করছেন, ওইটাই আপনি যদি আমেরিকা কেউ থাকে, আপনি একদম ছবি দেখবেন আর কথা বলবেন।
জি জি।
ফ্রি। আচ্ছা, আমাদের যে পরিকল্পনা, আমি আমরা যদি মনে করেন আপনাদেরকে নিয়ে এক বছর
নেট তো নাই স্যার, নেট তো নাই স্যার, নেট তো নাই, নেট তো নাই, নেট তো নাই
হ্যাঁ
পর্যন্ত এটা করতে পারি, তাহলে দেখবেন যে ময়মনসিংহ বা
স্যার, নেটওয়ার্ক নাই, নেট ইন্টারনেট নাই।
কেন
বাংলাদেশের মধ্যেও আপনার একটা মানে আপনাদেরকে নিয়ে মনে হতে পারে বসতে পারে যে আপনারা কিভাবে এটা করলেন।
আপনি সিম আছে না? হ্যাঁ
আমরা পায়োনিয়ার হতে চাই, কারণ সবাই সব কিছু করে, আমরা এগুলো ফলো করি।
আপনি সিমে নাই
আমরা একটা কিছু করতে চাই, সবাই এটা ফলো করবে। ময়মনসিংহ অন্তত আমাদেরকে ফলো করবে, ঠিক আছে? এটা আমাদের টার্গেট।
আছে আপনি স্কাইপ অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, আমার মনে হয় না কেউ যে যে আমরা যদি আপনাদেরকে আইপ্যাড দিয়ে এটা যে মানে ট্যাবলেট পিসি দেই, হ্যাঁ, এটার মধ্যে কোনো কোথাও ইয়ে নেই না, তাই না মাধ্যমিক শিক্ষা স্যার?
আমারটাই তো আছে অ্যাকাউন্ট, এই আমার ইদের কাছে। হ্যাঁ
এরকম সব আমাদের আমরা যে ট্যাবলেট পিসি দিব এরকম পরিকল্পনা কেউ নিচ্ছে?
না না না,
নেয় নাই। এবং এটা স্কাইপ এবং ভাইবারের মধ্যে আপনাদের যোগাযোগ হচ্ছে, ক্লাসে ক্লাসে মনিটরিং হচ্ছে, এবং আমরা আপনাদেরকে একটা ফরম্যাট দিব। এটা আমরা ইনোভেটিভ একটা আইডিয়া, আমরা এটা শুরু করতে চাই।
আমাদের এখন একটু দেখে দে যে এটা এইখান থেকে দেখতেছেন, কিন্তু এটা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আপনি এইভাবে দেখতে পারবেন,
সেম।
যেমন স্যার, আমাদের ওই যে।
ঠিক আছে?